সকাল সকাল ওর পাপা ওকে ভিডিও কল করেছে, সেই ভিডিও কলে কথা বলছে আর পাপাকে চুমু খাচ্ছে। দেখুন কিভাবে চুমু খাচ্ছে ও। পাপাকে এত ভালোবাসে যে বাবার ছবিটা বেরিয়েছে তাতেও চুমু খেতে শুরু করে দিয়েছে। কথাও কিছু বলেনি, শুধু চুমু খাচ্ছে।
হ্যাঁ, না না, কে ওটা? কে ওটা? এ ওটা কে হয়? উঠে যাচ্ছে, এই দু মিনিট ওই যে এখানে মাছগুলো ছাড়াচ্ছে, দিয়ে চলে আসবে। পাপাকে ডাক, আ পাপাকে ডাকো। এই এই ফোনটাকে গায়ে জোর দিয়ে দিচ্ছে, ভাঙবি শালা, উচ্ছনে পাঠাবে। বাবু, আ বাবু, আ বাবু, আ পাটকু, বাবু, আ বাবু, বাবু, হাই কুকু হয়ে গেল। বাবু কুকু কু কুকু, বাবু, আ বাবু, বাবু, আ বাবু, যাচ্ছে। আচ্ছা বাবু, আ বাবু, বাবু না ধরতে পারবো না, ধর না, তুই একা একা গেছো, একা একা। এটা আমার বাবু, আমার বাবুটা দেখি, আমার বাবুটাকে, আমার বাবু কি খাচ্ছে? আর নামবে কি এবারে? সর সর।
সব কাজের মধ্যে পছন্দের কাজ হচ্ছে ওর ঝাড় দেওয়া। আমার ঘর ঝাড় দেওয়া ঝাঁটাটা এইখানটায় থাকে, আলমারিটার নিচে, ওটা ও জানে। তো প্রত্যেক দিন এসে ওইখান থেকে বার করবে আর ঝাঁটা নিয়ে পুরো ঘর ঝাড় দিয়ে বেড়াবে। ওই জন্য আজকে আমি একটুখানি ভেতর দিকে করে ঝাঁটাটা রেখে দিয়েছি যাতে ওর নাগাল না পায়। কিন্তু দেখুন না, শুয়ে গেছে যাতে বার করতে পারে, কিন্তু তাও যখন দেখছে যে না আজকে আর বার করতে পারবো না, তখন ও কী করছে যে উঠে করে বসছে। এই রকমই যখন দেখে নাগাল পাবো না, ঝাঁটাটা ভেতর দিকে রাখা আছে, শুয়ে জোর করে হাত বাড়িয়ে সে বার করবে, আর না বার করে দিলেই কেঁদে একাকার করবে।
পাপোশটা নিয়ে এসে বসিয়েছে, কি করবো, টানবো এরকম করে? বা চালটা কেমন দেখো, পড়ে যাবে। পাপোশটা বসিয়েছে, দেখবো যে টান হয়ে গেছে। যা এবারে যেখানে জিনিস রাখিয়ে দিয়ে আসবি যা।
ওইরকমই ওইরকমই করছে। রাখো এখানে রাখো, আরো বছ ভালো করে রাখো, দি বছ বস এটার উপরে বস। না না দেবো নি, না কাঁদে দিলেই হবে নি, দিব নি। তাহলে চলে যাবে, তাহলে আর দাঁড়াবে না, চলে যাবে। তাহলে কপাট লাগাই দিচ্ছে, কপাট লাগাই দিয়ে চলে যাবে। হাতে গিড়কি গেড়কি গেড়কি, আঙুল চেপে যাবে। না না, সেই টাইপডটা ফোনটা দাঁড় করায় যেটা, ছাড়, চলে গেল। টুরি, এ টুরি, আর পাপার সাথে কথা বলবি নি? না বলি দিলি বাবা, রাগ হয়ে গেল। না, হ্যাঁ বছ বছ বছ, হুম বছ, হ্যাঁ বলেই গেছে। চলো ঘর, চলো ঘর, তুমি থাকলে কাজ করতে দিবে না। চলো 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 ঘর, চলো ঘর। আজ পাতা কুড়া নেই। কাকে দেখছো মন দিয়ে তো? হয়ে গেল দাদা করা হয়ে গেল, আর করবে নাই? আরো করো, করো, আরো দাদা করো। না কেন, না কেন? এখন কি করবে তুমি? টুরু নুরু টুরু নুরু পট করে। ফড়িংটা কয়, কালকের ফড়িংটা ওই যে কয় যে। আর তুমি মামা চলে যাবে কালকে? হ্যাঁ বলছে আরো, দেখ তুমি মামা চলে যাবে, আমি তাহলে কার সাথে খেলবো? আমি কার সাথে খেলবো তাহলে? ও পটকো, তুমি মামা চলে যাবে কেন যাবে? আমার কাছে থাকো তুমি। কেন থাকবে নি? না করছে না, আমার কাছে থাকো, গলে যাবে। হায় হায়, উ উ দাও লাইটটা দাও আমাকে, দাও দাও। অত বড় আমাকে হাম্পি দিবে? হাম্পি দিবে আমাকে? হুম, না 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 না, আয় আয় আয়, দেখ চালা ফ্যানটা চালা, সুইচটা দে, সুইচটা দে। হুম, হয়েছে। আর আমার ছোনা মাথা গন্ডল লাগতে এসছে আমার সাথে, গন্ডল লাগতে। দে, এটা আমি করেছি, আমি করেছি, দে ওটা আমাকে দে, দে এটা আমি করেছি, দে দে আমাকে, আমি করেছি, দে ছড়াই নিবো আমি। টুপুস টুপুস, আমি যাবো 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 আমি মরে গেলাম। গন্ডল লাগছে আমার সাথে, মারছে, তখন চিৎকার করতে পারে না, তখন মারছে। একে হাত মাথায় হাত বুলাই বুলাই বেলুনে চুকচুকি করাই দিল, দিয়ে আর এখন মারছে আমাকে। দেখো
আমার পা ঢুকা, আমি
ইয়ার আবার ফড়িং দেখার নেশাটা দেখে যাও। হ্যাঁ তুই তলে ঢুকে যা, তলে ঢুকে যা। ফড়িং দেখছো, এসে করে কামড়াবে এখনই ফড়িংটা দেখ। হ্যাঁ ফেনিং। আর দিদি ঢুকিয়েছে তলে, পাইছো?
প্রেমের জমালি
দে আমার হাতে বসা, আর হারাই যাবে কোথায় দেখো না। হ্যাঁ দিদিটা বড় বদমাচি করছে, দেখ না। আর দেখ আমার হাতে দেখ, কিটা এটা? হ্যাঁ এটা কিটা? ওখানে নয়, কামাই দিবে। হ্যাঁ হাতে নয়, কামাই দিবে, কামাই দিবে। দিব হাতে?
হাত
ছাড়ে দে রূপসা।
ভয় পাইনি কেমন
না কামাবে, দিদির হাতে কামাই দিবে বেশি। কেমন চালাক দেখ, দিদির হাতে দিতে বলছে, কামাই দিবে।
প্রচুর
দেখ ও চিমটাচ্ছে, কামাচ্ছে, কেমন বদমাস নাই, ও চিমটাই করে বলছে কামাচ্ছে। আয় তোরা কি এটা, কি এটা, কি এটা, কি এটা কি? দিদিকে একটু পাপ করে দে তো, বোমাসি করছে বড়। পাপ কর দে, আরো পাপ কর দে, পাপ।
বিছানাটার আমার কি অবস্থা করলো, জামার ভিতরে ঢুকালে হবে কেন, চটকি যাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে রাখতে দে।
আলা ভিডিও করিব, আলা আমার এখানে হাত।
আ দেখে দে দে।
নে
আ
তাহলে খাবে কেমন?
লালে ভুলে গেল, আমি আর ধরতেই পারছি না জিভটা, আর না ধরলে এখন হা হা করছে চাবে। এই থুতু দিচ্ছে চুয়া, এই দেখো তো থুতুয়ে ভরে গেছে।
এই
এই এই এতক্ষণ ধরে তো জিভটা না, এই ফল, হ্যাঁ হ্যাঁ এই ফল তোর, হ্যাঁ পিঠে ফাটাই দেবো না মানে।
হুম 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 হুম
আর আরো ওয়াক করছে দেখ, আরো ওয়াক করছে।
হয়েছে।
থু কর,
না না পারছি না। থু থু করে থু করে থু করে।
থু দেখি জিভটা দেখি,
লে জিভ দেখা, জিভ দেখা, জিভ দেখে, জিভ দেখা, জিভ দে, জিভ দেখা।
জিভ।
হুম হুম হুম। তো বদমাস হয়ে গেছে না।
আর কালকের দিনটা। ওই আমাকে ধমকাচ্ছ, আমাকে ধমকাচ্ছ তুই? হ্যাঁ আমাকে আমাকে ধমকাচ্ছ? ওই কি, ওই ওই তুই আমাকে ধমকাচ্ছ? ওই
ওরে
ওই আমাকে ধমকাচ্ছ তুই?
হয়েছে হয়েছে, থাক, বন্ধ বন্ধ বন্ধ।